দীর্ঘ নয় বছর সম্পর্ক করার পরে যখন বিয়ের ঠিক ছয় দিনের মাথায় সে মারা যায়, ঠিক সেই দিনই আমার পায়ের নিচের মাটিটা যেন সরে গেল। বাবা মা সবার বিরুদ্ধে গিয়ে ফয়সাল নামের ছেলেটাকে ভালোবেসেছিলাম। আমার বাবা একদিন আমাকে প্রশ্ন করেছিল, তুই কাকে চাস, আমায় নাকি সেই দুই টাকার মিডিল ক্লাস ছেলেটাকে? তখন নিজেকে কোনো প্রশ্ন না করে বাবাকে বলে দিয়েছিলাম, বাবা আমি ফয়সালের সাথেই থাকতে চাই। আমার মা সেই দিন বড় মাছ খেতে দিয়ে পিঠে অনেক মারল, চুল ধরে পেটালো, তবুও কিছু বললাম না, মাত্র ফয়সালের জন্য। ও বলেছিল কিছু সময় দাও আমাকে, আমি সব কিছু গুছিয়ে নিব। অন্যদিকে ওর পরিবারও মানছিল না, এদিকে আমার পরিবারও ফয়সালকে মিডিল ক্লাস ছাড়া কথাই বলতো না। রাতে খেতে বসলে মা আমার মুখের দিকে পর্যন্ত তাকাতো না, বাবা তো আসলেই ভাতের প্লেটে পানি ঢেলে চলে যেত। খুব কষ্ট পাচ্ছিলাম বাবা মায়ের এই রকম ব্যবহার দেখে। হঠাৎ ফয়সালকে একদিন বললাম, প্লিজ তোমার বাড়িতে তুমি কথা বলো, আমি আর এইসব সহ্য করতে পারছি না। তখন তার একটাই কথা, আমি তো বেকার, আমার কোনো চাকরি নাই, কিছু নেই, বড় দুইটা ভাই এখনো অবিবাহিত, আমি কি করে এখন তোমার কথা বাসায় বলি। এদিকে বাবা আমার বিয়ের জন্য অনেক পাত্র আনছে বাসায়। তার চার দিন পর বাবা মায়ের এইসব কাণ্ড কারখানা সহ্য করতে না পেরে আমি ওকে কল দিয়ে বললাম, তুমি আমাকে দুদিনের মধ্যে নিয়ে যেতে পারবা? আর না পারলে আমি অন্য কাউকে বিয়ে করে ফেলবো। সেটা শুনে সে কেঁদে দিয়ে বলল, হয়তো আজ ইনকামের জন্য, টাকা দুমুঠো ভাতের জন্য নয় বছরের ভালোবাসা হারাতে যাচ্ছি। তখন আমিও তার কান্না মাখা গলার আওয়াজ শুনে শান্ত হয়ে যাই। অপরদিকে তার মা নাকি বলে দিয়েছে, দুই ছেলে এখনো অবিবাহিত, তুমি যদি এই মেয়েকে ঘরে তুলো আনো তাহলে তোমার জায়গা হবে রাস্তায়, আর তার সাথে সেই মেয়েকেও আমি ঝাড়ুপিটা করব।
আমার
দুই পরিবারের এত অশান্তির মাঝে দুইজনে মিলে ডিসিশন নিয়েই নিলাম যে বিয়েটা করব। বিয়ে করে নিলেই আমাদের কেউ আর ফেলে দিতে পারবে না, হয়তো দুই দিন চার দিন কথা শোনাবে। নয়টা বছরের সম্পর্কের কথা চিন্তা করে আমরা সব কিছু সহ্য করে নিব। ঠিক হলো সোমবার বেলা বারোটা চল্লিশে কাজী অফিসে থাকার জন্য। সোমবার সকাল দশটার দিকে দুই সেট কাপড় নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। বান্ধবী সুমিকেও নিলাম। জিগাতলা সেই কাজী অফিসে অবশেষে করেই নিলাম বিয়েটা। আমায় যখন বিকাল পাঁচটা তার বাসায় নিয়ে গেল, তখন ফয়সালের আম্মু প্লাস তার বড় ভাই আমায় নাকি ঘরেই ঢুকতে দিবে না। সত্যি সেই দিন বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি একাই বাহিরে দাঁড়িয়ে রইলাম। ফয়সালকে ঘরে নিয়ে তার মা দরজা বন্ধ করে বসে আছে। এই বিয়ে সে কোনোভাবেই মানবে না। যাই হোক, অনেক বোঝানোর পর রাত যখন এগারোটা বাজে আমাকে ঘরে তুললেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বিয়ের ছয় দিন পর সে হার্ট স্ট্রোক করে সাথে সাথেই মারা যায়। এত যুদ্ধ করে দুই পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ের ঠিক ছয় দিন পরে ফয়সাল মারা গেল। আমাকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়ে বিয়ের ষষ্ঠ দিনেই আমার পরনে শাড়ি সাদা কাপড় দেখে নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল।
বাসা থেকে চলে আসছি ফয়সালের সাথে। বাবা মা সকলের কাছে খারাপ হয়েছি, এখন কি আবার বাবার ভিটায় ঠাঁই হবে? এই চিন্তা ভাবনা করতে করতে চলে গেল ফয়সালের চার দিনের মিলাদ। এবার আমার শাশুড়ি পঞ্চম দিনের শুরুতেই সকাল ভোরে আমার ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। আমি শক্ত করে আমার আর ফয়সালের খাটের স্ট্যান্ডটা ধরে বসলাম আর বললাম, মা আমি যাব না, বাকি জীবনটুকু আমি ফয়সালের স্ত্রী পরিচয় হিসেবে কাটিয়ে দিতে চাই। মা আমি যাব না, মা আমি যাব না। কে শোনে কার কথা? আমি নাকি অপয়া মেয়ে, অলক্ষী ডাইনি হয়ে এসেছি। আমি আসতে না আসতেই জামাইকে খেয়ে ফেলেছি। আরও অনেক কথা।